রাত গভীর, ঘড়িতে তখন তিনটা বেজে তিন মিনিট। পুরো ঘর নিস্তব্ধ, জানালার পর্দা হালকা নড়ছে, বাতাসে যেন অচেনা ঠান্ডা গন্ধ। তুমি ঘুমিয়ে আছো, কিন্তু হঠাৎ পুরো শরীরটা কেঁপে উঠল। হাত পা ছিটকে গেল, দু চোখ হঠাৎ খুলে গেল, বুক ধড়ফড় করছে, মানে হচ্ছে যে কেউ যেন তোমার পায়ের কাছে বসেছিল, কিন্তু ঘরে তো কেউ নেই, তাই না? এমনকি কখনো তোমার সাথে হয়েছে রাতে ঘুমাতে গিয়ে হঠাৎ শরীরে ঝাঁকুনি দিয়ে জেগে ওঠা? এটা কেন হয় জানো? আজ আমরা জানব এই ঘটনাটার বৈজ্ঞানিক কারণ আর সেই অজানা ভয়ঙ্কর দিক যা বিজ্ঞান এখনও ব্যাখ্যা করতে পারেনি। প্রতিদিন পৃথিবীর কোটি কোটি মানুষ এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়। ঘুমানোর কিছুক্ষণ পরে শরীর হঠাৎ কেঁপে ওঠে, মনে হয় কোথা থেকে যেন পড়ে যাচ্ছি। কেউ ভাবে দুঃস্বপ্ন দেখছে, কেউ ভাবে শরীর খারাপ। কিন্তু এই অনুভূতি এত বাস্তব, এত জোরালো যে মুহূর্তে মনে হয় কেউ যেন তোমাকে শুয়ে দিল। এই ঘটনাটার একটা নাম আছে, Hypnic jerk বা স্লিপ স্টার্ট। এটা ঘুমের একদম শুরুর সময় ঘটে, যখন তোমার শরীর ঘুমোতে শুরু করে। এটা ঘুমের একদম শুরুর সময় ঘটে, যখন তোমার শরীর ঘুমোতে শুরু করে, কিন্তু তোমার মস্তিষ্কও তখন জেগে থাকে। এই অবস্থায় মস্তিষ্ক মনে করে তুমি হয়তো পড়ে যাচ্ছ, তখন সেটি শরীরকে সংকেত পাঠায় আর তুমি হঠাৎ কেঁপে ওঠো। কিন্তু এই মুহূর্তটাই কেন এত ভয়ানক লাগে? কেন মনে হয় কেউ যেন পাশে বসে আছে? বহু পুরনো কালে মানুষ এই ঝাঁকুনিকে দেখত ভিন্নভাবে। বলা হতো তখন মানুষ ঘুমিয়ে পড়ে, তখন আত্মা শরীর থেকে বেরিয়ে সামান্য দূরে চলে যায়। যদি সেই সময় কোনো অশুভ আত্মা বা ছায়া কাছে আসে, তাহলে তোমার আত্মা ভয় পেয়ে দেহে ফিরে আসে, আর সেই ভয়ে শরীর কেঁপে ওঠে। বাংলাদেশের কিছু গ্রামে এখনও বিশ্বাস করা হয়, রাতে ঘুমের মাঝে কেঁপে উঠলে বুঝতে হবে আত্মা ডাক শুনে ফিরে এসেছে। কেউ কেউ এমনও বলে, এই সময় যদি কেউ তোমার নাম ধরে ডাকে, তোমার আত্মা ফিরে আসতে না পেরে আটকে যেতে পারে চিরতরে। বিজ্ঞানীরা বলে এই ঝাঁকুনি হলো শরীরের এক ধরনের রিফ্লেক্স। তুমি যখন ঘুমাতে যাচ্ছ তখন তোমার দেহের পেশি ধীরে ধীরে শিথিল হয়ে যায়। মস্তিষ্ক ভুল করে ভাবে তুমি পড়ে যাচ্ছ, তখন মস্তিষ্ক তৎক্ষণাৎ পেশি সংকেত পাঠায় আর তুমি ঝাঁকুনি অনুভব করো। এটা পুরোপুরি স্বাভাবিক, ক্ষতিকর নয়। বিশেষ করে ক্লান্তি, স্ট্রেস, অতিরিক্ত কফি খাওয়া বা অনিদ্রার কারণে এটা বেশি হয়। তবে একটাই ব্যাপার রহস্যময়, এই ঘটনা প্রায়শই ঘটে রাত তিনটার কাছাকাছি সময়ে। এই সময়কে বলা হয় the which hour, যখন মানুষের ঘুম গভীরতম পর্যায়ে থাকে আর মস্তিষ্কের প্রতিরক্ষা ব্যবস্থা সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে।
এখন শোনো কিছু ভয়ঙ্কর ঘটনা। দুই হাজার আঠারো সালে এক তরুণ বলেছিল, প্রতিদিন সে ঘুমের সময় ঝাঁকুনি খায়, কিন্তু এক রাতে সে অনুভব করে কেউ তার বুকের উপর বসে আছে। চোখ খুলে সে কিছুই দেখতে পায়নি, কিন্তু পরের দিন সকালে বুকের উপর স্পষ্ট দাগ ছিল। অনেকে বলে এটা স্লিপ প্যারালাইসিস বা ঘুমের জড়তা। তুমি জেগে ওঠো, কিন্তু শরীর তখনও ঘুমের ভিতরেই থাকে। তখন তোমার মস্তিষ্ক স্বপ্ন আর বাস্তবের মাঝখানে আটকে যায়। এই অবস্থায় মানুষ প্রায় দেখে ছায়ামূর্তি, ফিসফিস আওয়াজ, অথবা কেউ তোমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। তুমি নড়তে পারো না, চিৎকার করতে পারো না, শুধু অনুভব করো কেউ আছে। কিছু গবেষক বলে ঘুমের সময় আমাদের শরীরে ইলেকট্রনিক ফিল্ড দুর্বল হয়ে যায়। তখন কোনো বাইরের শক্তি দৃশ্যমান হোক বা অদৃশ্য, সেই ফিল্ডে প্রবেশ ফেলে করে ফেলতে পারে। হয়তো সেই স্পর্শই শরীরকে কাঁপিয়ে তোলে। আর তখনই আমরা জেগে উঠি, বুক ধড়ফড়, শ্বাস নিতে কষ্ট, মনে হয় যেন কেউ আমাদের স্পর্শ করে গেছে। কিন্তু প্রশ্ন হলো, যদি এটা শুধু দেহের প্রতিক্রিয়া হয়, তাহলে কেন মাঝে মাঝে চোখ খুলে দেখি ঘরের ছায়াটা যেন নড়ছে? বহু মানুষ দাবি করছে ঘুমের সেই ঝাঁকুনির পর তারা এক অদ্ভুত উপস্থিতি টের পেয়েছে। কারো ঘরের আলো হঠাৎ নিভে গেছে, কারো জানালার কাছে আঁচড়ের দাগ বা হাতের ছাপ। কেউ কেউ বলে তাদের কানে কেউ ফিসফিস করে বলছে, তুমি কি জেগে গেলে? আর সেই মুহূর্তে তারা বুঝেছে এই ঝাঁকুনি শুধু শরীরের নয়, কেউ হয়তো তাদের পাশে দাঁড়িয়ে আছে। তাহলে পরের বার যখন তুমি ঘুমের মধ্যে হঠাৎ কেঁপে উঠবে, বুক ধড়ফড় করবে আর মনে হবে কেউ তোমার পাশে, একবার চারপাশে তাকিও তো, কারণ হয়তো তুমি একা নাও থাকতে পারো। এবার আমরা জানব ঘুমের মধ্যে আসলে আমাদের শরীরে কি ঘটে। যখন তুমি গভীর ঘুমে, তখন তোমার মস্তিষ্ক কাজ করছে অন্যভাবে। এখন তুমি স্বপ্নের ভেতরে বন্দী। তুমি দেখেছো মানুষ, ঘটনা, জায়গা, যেগুলো হয়তো কখনো দেখোইনি। কিন্তু কিভাবে? কারণ ঘুমের সময় তোমার মস্তিষ্ক পুরনো স্মৃতি, ভয়, ইচ্ছে সব মিশিয়ে নতুন গল্প তৈরি করে। আর অনেক সময় সেই গল্প বাস্তব মনে হয়। এই সময় তোমার হৃদস্পন্দন কমে যায়, শরীর ঠান্ডা হয়, এমনকি ব্রেন ওয়েভ বদলে যায়, এক ধরনের অন্য জগৎ তৈরি করে। অনেকে বলে এই সময় আত্মা সাময়িকভাবে শরীর ছেড়ে ঘুরে বেড়ায়, যার নাম আউট অফ বডি এক্সপিরিয়েন্স। কেউ কেউ স্বপ্নে দেখে তার নিজের দেহকে বিছানায় শুয়ে থাকতে দেখছে, কিন্তু বাস্তবে তারা তখন ঘুমের মধ্যে। তাদের চোখ বন্ধ, তবুও তারা দেখছে।
আরেকটি ভয়ঙ্কর অবস্থা আছে, নাম হলো স্লিপ প্যারালাইসিস। তুমি জেগে উঠলে দেখো তোমার চোখ খোলা, কিন্তু শরীর নড়ছে না। তুমি চিৎকার করতে পারছো না, কথা বলতে পারছো না, শুধু অনুভব করছো কেউ তোমার বুকের উপর বসে আছে। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। বিজ্ঞান বলে এই ঘুমের এই জগতের মাঝে আটকে থাকা একটা অবস্থা, যেখানে তোমার শরীর ঘুমের মধ্যে কিন্তু মস্তিষ্ক জেগে আছে। কিন্তু অনেকে বলে এই সময় অদৃশ্য আত্মারা মানুষের শরীরে প্রবেশ করার চেষ্টা করে, বিশেষ করে গভীর রাত তিনটার সময়, যাকে অনেকে the devil hour বলে। বিজ্ঞান বলে ঘুম মানে শরীরের পুনরুদ্ধার প্রক্রিয়া। তোমার কোষ, পেশি, মস্তিষ্ক সব রিচার্জ হয় এই সময়। কিন্তু রহস্যবাদীরা বলে ঘুম মানে আত্মার সাময়িক মুক্তি। যখন আত্মা শরীর ছাড়ে তখনই আমরা স্বপ্নের অন্য জগৎ দেখি, অজানা মানুষ, অচেনা জায়গা, যা হয়তো বাস্তবেও কোথাও নেই। তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছো যা পরের দিন সত্যি হয়েছে, অথবা ঘুমের মধ্যে কারো ছায়া দেখেছো পাশে দাঁড়িয়ে আছে? বিজ্ঞান হয়তো এসব উত্তর দিতে পারবে না, কিন্তু একটা কথা নিশ্চিত, ঘুম কেবল বিশ্রাম নয়, এটা এক রহস্যময় জগতের দরজা, যার ওপাশে হয়তো আছে অনেক জগৎ, যেখানে আত্মা, স্মৃতি আর সময় একসাথে মিশে যায়। আর এ ধরনের রহস্য রোমাঞ্চ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।